তার প্রয়োজন নেই, কিন্তু তারপরেও আবু সাইদের মতো বীর ব্যক্তি যখন জীবন বিলিয়ে দিয়েছে, আমার মাদ্রাসার ছাত্র কেউ ঘরে বসে থাকে নাই, তারাও রাস্তায় নেমে এসেছে। পরিষ্কার ভাষায় বলতে চাই, শেখ হাসিনা যখন পেছনের দরজা দিয়ে বাগছেন, শেখ হাসিনার লালিত পুলিশ লীগ ঘোষণা দিয়ে তারা কর্মবিরতি নিয়েছেন। এদেশে যখন একজন পুলিশও ছিল না, তারা শেখ হাসিনার পা ছাটা গোলাম, তাদের পোশাকের ইজ্জত সম্মানকে তারা খোয়াইছেন। সেই পুলিশ বাহিনী যখন অব্যাহতি নিয়েছেন, দেশ যখন পুলিশ শূন্য, ট্রাফিক শূন্য, রাস্তাঘাটে আমার স্কুল কলেজের ছাত্ররা ট্রাফিকের কাজ করেছেন, পাহারা দিয়েছেন, মাদ্রাসার ছাত্ররা তাদের সাথে ছিলেন। আমরা দেশকে ভালোবাসি কেন? ভালো করে শুনে রাখো, তোমরা দেশকে ভালোবাসার স্লোগান দাও। আওয়ামী লীগে নমিনেশন না পাইলে লাভ দিয়া বিএনপি, বিএনপিতে নমিনেশন না পাইলে লাভ দিয়া জাতীয় পার্টি। পরিষ্কার ভাষায় বলতে চাই, তোমরা এই 53 বৎসর দেশের ভালোবাসার স্লোগান দিয়েছ, মন্ত্রী হওয়ার জন্যে, এমপি হওয়ার জন্যে, পদ পদবি পাওয়ার জন্যে, বেগম পাড়ায় বাড়ি করার জন্যে, দেশের সম্পদ লুণ্ঠন করার জন্যে, আর এই সমস্ত সাদা দাড়িওয়ালা আলেমরা দেশকে ভালোবাসে হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান হিসাবে। আমরা দেশকে ভালোবাসি ঈমানের অঙ্গ হিসাবে, আমরা দেশকে ভালোবাসি ঈমানের অঙ্গ হিসাবে। সুতরাং ইসলামকে আমরা যারা ভালোবাসি, আমরা দেশকেও ভালোবাসি। আজকে রংপুরের জমিনে দাঁড়ায় শেষ কথা বলে গেলাম, ইসলামের জন্যে জীবন দিতে প্রস্তুত, জেল জুলুম হুলিয়া নিতে জীবন প্রস্তুত। বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের উপরে ভারতে বসে বসে মোদির সঙ্গে যোগসাজশ করে ওই দেশ থেকে বাঁধ খুলে দিবেন, বাংলাদেশকে পানিতে মারবেন, ওই দেশ থেকে পুশিং দিবেন, আনসাররা যাইয়া সচিবালয় ঘেরাও করবে, ওই দেশ থেকে পুশিং দিবেন, বিচারপতিরা আলাদা মিটিং করে দেশে কু করতে চাবে, ওই দেশ থেকে দোয়া তুলবেন, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছে, হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, এই ষড়যন্ত্র সেখান থেকে শুরু করতে থাকবেন। জেনে রাখেন, আমরা দুর্বল হতে পারি, জনসংখ্যা আমাদের কম হতে পারে, কিন্তু আমাদের অন্তরে আছে ঈমান। যদি বেশি বাড়াবাড়ি করা হয়, দেশের বিরুদ্ধে যদি ষড়যন্ত্র করা হয়, দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে, দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে।
আমরা স্বাধীনতার সার্বভৌমত্বকে টিকায় রাখতে চাই। কে কে রাজি হাত উঁচু করে দেখাবেন? আমরা বাংলাদেশে ইসলাম নিয়ে বেঁচে থাকতে চাই, আমরা কোরআন হাদিস নিয়ে বেঁচে থাকতে চাই, আমরা মসজিদ মাদ্রাসা নিয়ে বেঁচে থাকতে চাই। বাংলাদেশে নাস্তিক মুরতাদদের ঠাঁই হবে না। সকলেই প্রস্তুত? সকলেই প্রস্তুত? ধন্যবাদ জানাই রংপুরবাসীকে, আপনারা আবু সাইদের দেশের মানুষ। বুক টান করে দাঁড়ায়, বুক টান করে দাঁড়ায় গোটা জাতিকে বাঁচাই দিয়ে গেছেন। পৃথিবীতে যতদিন পর্যন্ত আসমান জমিন থাকবে, আবু সাইদের নাম ততদিন পর্যন্ত থাকবে, জাতি ততদিন পর্যন্ত তাকে স্মরণ করবে। সেই আবু সাইদ আমাদেরকে সবক দিয়ে গেছেন, দেশের ব্যাপারে, ধর্মের ব্যাপারে কোনো আপোষ নাই। আপনারা কি প্রস্তুত? আপনারা প্রস্তুত? সকল ষড়যন্ত্রের মোকাবেলা করব ইনশাআল্লাহ। শেষ কথা আপনাদের সামনে বলে দিয়ে যাচ্ছি, মাঠে ময়দানে ছিলাম, জেলে ছিলাম, রিমান্ডে ছিলাম, আন্দোলন সংগ্রামে ছিলাম। আমার মাদ্রাসার ছাত্র শিক্ষকরা ছিল, 84 জন কওমি মাদ্রাসার ছাত্র এই আন্দোলনে জীবন দিয়েছে। তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার সরকারে আসছে, কিন্তু আজকে শুনি কমিশন গঠন হয়। কিছুদিন আগে শিক্ষা কমিশন গঠন করা হয়েছে। শিক্ষা কমিশনে এমন সদস্য আছে যারা ইসলাম বিদ্বেষী। আজকে রংপুরের জমিনে দাঁড়ায়া, আবু সাইদের জমিনে দাঁড়ায়া পরিষ্কার ভাষায় বলতে চাই, শিক্ষা কমিশনকে ভেঙে দিয়ে আলেম ওলামায়ে কেরামকে শিক্ষা কমিশনের সাথে সম্পৃক্ত করে নতুন শিক্ষা কমিশন গঠন করতে হবে। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। দুনিয়ার সব কিছুকে আল্লাহ পাক বানাইছেন কোন বলার দ্বারা, মানুষকে বানাইছেন কুদরতি হাতের দ্বারা। সেই মানুষ পৃথিবীতে আগমন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এই জমিনে 80,000 মাখলুকাত আমি সৃষ্টি করেছি, 80,000 মাখলুকাতের ভিতরে একমাত্র আমি আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি হলেন মানুষ। মানুষ আল্লাহর খলিফা। কার খলিফা? কার প্রতিনিধি? আল্লাহর প্রতিনিধি। সবচাইতে বড় সম্মানিত করে আল্লাহ পাক মানুষকে বানিয়েছেন। মানুষকে বানিয়ে সর্বপ্রথম আল্লাহ পাক জান্নাতে রাখছিলেন। আদম আলাইহিস সালাম আমাদের বাবা, তিনি ছিলেন জান্নাতে। জান্নাত থেকে আল্লাহ পাক দুনিয়াতে মানুষগুলিকে প্রেরণ করেছেন। আবারও আল্লাহ পাক মানুষগুলিকে আবার জান্নাতেই নিতে চান। মানুষ যাবে কোথায়? আপনারা দুপুরে ভাত খান নাই বোধহয়। যারা সামনে আছেন জিন্দা আছেন তো? জিন্দা তো মানুষ। আমি তো কোনো কবরস্থানে কথা বলতেছি না, জিন্দা মানুষের সামনে কথা বলতেছি। তা আপনারা যে জিন্দা এটা একটু জানায়েন আর কি।
মানুষকে আল্লাহ পাক তৈরি করেছেন, মানুষ আসছে জান্নাত থেকে, কোত্থেকে যাইবেন কই? যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহর পরিচয় মানুষের সামনে পেশ করার জন্যে মানুষ কোথায় থেকে আসছে, মানুষকে আল্লাহ পাক কী করে বানাইছেন, মানুষকে কোন মুকসুদে আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছেন, মানুষের করণীয় কি, কোন কাজ করলে মানুষ আবার ফিরা জান্নাতে যাইতে পারবে, এই রাস্তাটা দেখাইবার জন্য আল্লাহ পাক 1,24,000 পয়গম্বর পৃথিবীতে প্রেরণ করেছেন। পয়গম্বর প্রেরণের ধারাবাহিকতা শুরু করেছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে, শেষ করেছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। আদমের আগে পৃথিবীতে কোনো নবী নাই, আর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরও পৃথিবীতে কোনো নবী নাই। আদমের আগে কোনো নবী নাই, আর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরেও কোনো নবী নাই, কোনো নবী নাই। সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করেছেন, 1,24,000 পয়গম্বর দুনিয়াতে প্রেরণ করেছেন মানুষকে জান্নাতের পথ দেখাইবার জন্যে, মানুষকে আল্লাহমুখী করার জন্যে, মানুষকে মানুষ হিসাবে পরিগণিত করার জন্যে। মানুষ সৃষ্টির মুকসুদ কি, কি উদ্দেশ্যে আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছেন, নবী রাসূল পৃথিবীতে আগমন করে মানুষকে হেদায়েতের দাওয়াত দিয়েছেন, মানুষকে জান্নাতের পথ দেখিয়েছেন। আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আসছে। মাসটা রবিউল আউয়ালের মাস। এই মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ, তার সিরাত, তার মিলাদ, কত ধরনের আলোচনা কত জায়গায় হয়। আমি আজকে আপনাদের সামনে যে আলোচনা করতে চাই সেটা হলো, তামাম পৃথিবীর যত মানুষ পৃথিবীর জন্মগ্রহণ করেছে, সামনে যত মানুষ আসবে, সে যত বড় বৈজ্ঞানিক হোক, যত বড় দার্শনিক হোক, যত বড় ধার্মিক হোক, যত বড় মুহাদ্দিস হোক, যত বড় মুফাসসির হোক, আর যত বড় রাষ্ট্রপ্রধানই হোক না কেন, যে কোনো বরেণ্য ব্যক্তি, যে কোনো ধর্মের কোনো ব্যক্তি, তার জীবনী সম্পর্কে যদি আপনি আলোচনা করতে চান, প্রত্যেকটা মানুষের জীবনী আলোচনা জন্ম থেকে শুরু, মৃত্যু হইলে শেষ। কথা ভালো করে বুঝবেন। আজকে হযরত মাওলানা ইদ্রিস আলী সাহেব এখানে বসে আছেন, ওনার জীবনী নিয়ে যদি আলোচনা করেন, কোনো বই পুস্তক যদি লিপিবদ্ধ করেন, দোয়া করব আল্লাহ ওনাকে হায়াত দরাজ করুক। উনি যেদিন দুনিয়াতে থাকবেন না, ওনার হাজার হাজার ছাত্র ভক্তবৃন্দ সকলে মিলে যদি কোনো স্মারক গ্রন্থ বের করেন, সেই স্মারক গ্রন্থটা পড়ে দেখবেন, ওনার জীবনী যদি আলোচনা করেন, সেই আলোচনায় দেখবেন জন্ম থেকে শুরু হয়েছে, মৃত্যুর পরেই শেষ। বলেন বলেন বলেন। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। হযরত মাওলানা হাফেজ ইদ্রিস আলী সাহেব আপনাদের এই উত্তরবঙ্গের, বিশেষ করে রংপুর বিভাগের মার্কাজি প্রতিষ্ঠান জুমাপাড়া করিমিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম হাজার হাজার উলামায়ে কেরামের ছাত্র, উলামায়ে কেরামের উস্তাদ হযরত আল্লাম মাওলানা হাফিজ ইদ্রিস আলী সাহেবকে অনুরোধ করব সভাপতি হিসাবে উনি দোয়া করবেন, সবার সমাপ্তি ঘোষণা করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ, এই মজমাকে তুমি কবুল করো। দাঁড়ানো বসা অবস্থায় যারা আলোচনাগুলি শুনেছেন আল্লাহ সকলকে কবুল করো। আল্লাহ হাসরের কঠিন ময়দানে এই মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের জরিয়া বানিয়ে দাও। পর্দার আড়ালের মা বোনদেরকে কবুল করো। আমাদের জিন্দিগির সমস্ত গুণাগুলি মাফ করে দাও। আল্লাহ আমাদের জিন্দিগির সমস্ত গুণাগুলি মাফ করে দাও। আমাদের সকল মুর্দেগানকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, যাদের মা বাবা দুনিয়াতে নাই তাদের কবর জান্নাতের বাগান বানায় দাও। ইয়া আল্লাহ, গেল কয়েকদিন পূর্বে আমার বাবা ইন্তেকাল করেছেন, আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানায় দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমাদের মধ্যে যারা বিমারি সকল বিমারিদের শিফা করে দাও। আল্লাহ যাদের মা বাবা ঘরের মধ্যে বিমার অবস্থায় আছে আল্লাহ তাদেরকে শিফা করে দাও, নেক হায়াত দান করো। ইয়া আল্লাহ, এই রংপুর বিভাগীয় শহরের হাসপাতালগুলোতে যত রোগী, আল্লাহ যত রোগী বিমার অবস্থায় আছেন সকলকে আল্লাহ তুমি শিফা করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমাদের প্রত্যেকের সমস্ত হাজত তুমি পুরা করে দাও। আসমানি জমিনি সকল বালা মুসিবত থেকে আমাদের হেফাজত করো। আয় আল্লাহ, রাস্তাঘাটের বিপদ আপদ থেকে তুমি হেফাজত করো। ইয়া আল্লাহ, আমাদের দেশের প্রতি তুমি রহমত নাজিল করো। ইয়া আল্লাহ, আবু সাইদ এই দেশের মানুষকে বাঁচাইবার জন্যে, জুলুম অত্যাচার থেকে মানুষকে মুক্তি দেওয়ার জন্যে আল্লাহ অকাতরে জীবন বিলীন করে দিয়েছেন। আল্লাহ তাকে তুমি শাহাদতের উচ্চ মর্যাদা দাও। ইয়া আল্লাহ, তার সাথে সঙ্গী কওমি মাদ্রাসার ছাত্র সহ আরও যারা যেখানে এই জালেম সরকারের বিরুদ্ধে আন্দোলন করে নিহত হয়েছে সকলকে শাহাদতের মর্যাদা দাও। ইয়া আল্লাহ, এই দেশের প্রতি রহমত নাজিল করো। আল্লাহ দেশকে পুনর্গঠন করার তৌফিক দান করো। আয় আল্লাহ, দেশের নাগরিকদেরকে শান্তিতে বসবাস করার তৌফিক দাও। দেশের জান মাল ইজ্জত আবরু তুমি হেফাজত করো। ইয়া আল্লাহ, জিনিসপত্রের দাম কমায় দাও। ইয়া আল্লাহ, মানুষের অভাব অনটন তুমি দূর করে দাও। আসমানি জমিনি সকল বালা মুসিবত থেকে আমাদের সবাইকে তুমি হেফাজত করো। আজকে এই মাহফিল যে মাদ্রাসা অনুষ্ঠান করেছেন আল্লাহ সেই মাদ্রাসাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। মাদ্রাসার আসাতিজা কেরাম, ছাত্রদেরকে কবুল করো, আতরাফের মানুষগুলিকে মাদ্রাসামুখী করে দাও, মাদ্রাসার জরুরিয়াতগুলি গাইবি খাজানার থেকে পুরা করে দাও। এ পর্যন্ত মাদ্রাসায় যারা দান করেছেন, আজকের এই মাহফিলে এসেও যারা দান করেছেন, আল্লাহ সকলের দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, আমার দুই পাশে আল্লাহ যারা এই এলাকার বিশিষ্ট ব্যক্তিজন এবং বিশেষ করে জুমাপাড়া মাদ্রাসার মুহতামিম, নায়েব মুহতামিম, আল্লাহ দুইজন বয়োবৃদ্ধ এই জায়গার মধ্যে বসে যারা হাত উঠাইছেন, আল্লাহ তাদেরকে তুমি নেক হায়াত দাও, আল্লাহ তাদেরকে সুস্থতার সাথে নেক হায়াত দাও। আল্লাহ তারা যে মিশন নিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে, আল্লাহ জায়গা জায়গা মাদ্রাসা প্রতিষ্ঠা করছেন, তাদের ছাত্ররা যে মাদ্রাসা প্রতিষ্ঠা করছেন, আল্লাহ এই সকল মাদ্রাসাগুলিকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ মাদ্রাসাগুলিকে তুমি গাইবি সাহায্য করো, মদত করো। ইয়া আল্লাহ মাদ্রাসাগুলিকে দ্বীনের মার্কাজ হিসেবে কবুল করো। আল্লাহ আমাদের এই বাংলাদেশের মাটি মানুষকে আল্লাহ তুমি দ্বীনের জন্য কবুল করো, তোমার দেশটাকে তুমি ইসলামের জন্য কবুল করো। ইয়া আল্লাহ দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে আল্লাহ তুমি রক্ষা করো। ইয়া আল্লাহ এই দেশে আমরা ইসলাম নিয়ে, কোরআন এবং হাদিস নিয়ে আল্লাহ এবং আল্লাহ রসুলকে স্মরণ করে আল্লাহ প্রকৃতপক্ষে খাঁটি মুসলমান হয়ে, খাঁটি ইমানদার হয়ে বসবাস করতে পারি, সেই তৌফিক তুমি দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।